কি করবে তুমি?
জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। তো এখন ওই সকাল দশটার মতো বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো একবারে রান্নাঘরে চলে এসেছি। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে আলু করলাটা একসাথে সেদ্ধ করতে দিয়েছি, আর বাকি যে সবজিগুলো হবে সেগুলো এখন কেটে নিয়েছি।
ও শ্যাম, ও শ্যাম, এদিকে একটু দেখো শ্যাম, তোমার মুখটা দেখি। তুমি কটা বিন্দি পরেছো বেটা? কটা পরেছো? বাবা গুনে দেখাচ্ছে দেখো,
এখানে এখানে
দুটো বিন্দি পরেছো। আর তুমি কি খাচ্ছ বাবা? ট্যাডিকে একটু খাই দাও, ট্যাডি ভাইকে একটু খাই দাও। হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে ভাই, ভাই খেয়ে নে। হ্যাঁ হ্যাঁ, হাম হাম করে নাও। হ্যাঁ হ্যাঁ।
কি খাচ্ছ তুমি?
আর ট্যাডি, আর তুমি কি খাচ্ছ বেটা? খেজুর। বলো দেখি, খেজুর বলতে পারো নাকি দেখি? খেজুর। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, আর বাবার কাছে ভাবটা নিয়ে নাও না, বসে বসে বাবার কাছে ভাবটা নিয়ে নিবে, নিয়ে নিবে তুমি, নিয়ে নিবে। হ্যাঁ
না, আমাকে একটা শরবত দাও।
দিচ্ছি। তুমি কি খাবে? রসনা খাবে? ম্যাঙ্গো না অরেঞ্জ?
যা দেবেন একটু ঠান্ডা মিক্স করে দেবেন, আমার গরম ভালো লাগে না।
আচ্ছা, যা করে দাও।
লেগস আপ।
বাবা লেগ সাপ বলছে, লেগ সাপ।
দেখানো যাবে না।
আরে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসছে। বাবু তুলো তুলো, বাবু তুলো তুলো। হ্যাঁ বৃষ্টি দেখছো? বৃষ্টি দেখছো তুমি? কত জোরে বৃষ্টি পড়ছে বাবা। হ্যাঁ, কত জোরে বৃষ্টি পড়ছে বেটা। হ্যাঁ, কোথা হ যাচ্ছে। আর দেখো হটা ভিজছে কেমন, দেখো ভিজেই গেল হটা, ভিজে গেছে বেটা। দেখেছো হটা কেমন ভিজে গেছে? হুম, ভিজে গেল তো। তুমি হাতে বৃষ্টি নিচ্ছ, খুব মজা। হাতে পড়েছে, হাতে পড়েছে বলে খুব মজা হয়েছে শ্যামের। হ্যাঁ, আমার স্যামসনের খুব মজা হয়েছে, হাতে বৃষ্টি পড়েছে। হ্যাঁ হ্যাঁ।
এখন ওই সাড়ে বারোটা একটার মতো বাজে, আর ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। জামা কাপড়গুলো তুলতে গেছিলাম তো অর্ধেক ভিজে গেছে। তো এইদিকে বাকি রান্নাগুলো হয়ে গেছে, আর এইদিকে মায়ের তো আজ নিরামিষই, তাই এখানে বাকি রান্নাগুলো এখানে রয়েছে। আর এইদিকে শ্যামকে খাওয়াবো বলে আমি ভাতটা মেখে নিচ্ছিলাম। তো আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি, তো সেটা দিয়ে আজকে শ্যামকে খাওয়াবো। তো চলো আলু দিয়ে এটা মেখে নিই, আর সব মাছের কাঁটা আগে মেখে নিই, তারপর মাছের কাঁটাগুলো ছাড়াবো। আর এইদিকে দেখো আমি মাছের কাঁটাটা ছাড়াচ্ছিলাম, তো এত ছোট ছোট কাঁটা খুব মানে ধীরে ধীরে আস্তে আস্তে করে ছাড়াতে হচ্ছিলো, খুব ভয় লাগছিলো। সেদিনে তো খেতে গিয়ে শ্যামের বাবার গলাতে কাঁটা লেগে গেছিলো, তো অনেক কষ্টে তারপর আবার নেমেছে গলার কাঁটাটা। তো এইদিকে আমি ওই জন্য খুব ভয় পাচ্ছিলাম। আর এই জন্য শ্যামকে আমি ভাতের সাথে মেখে দিই, একদম পিষে দিই যাতে গলাতে কাঁটা না লাগে।
এখন ওই দেড়টার মতো বাজে, তো একটু আগে বৃষ্টি হলো, এখন লাইট চলে গেছে। বৃষ্টি হওয়ার পর এত গরম যে মানে বলা যায় না। এই তোমার আজকে খাওয়া হয়ে গেল, তো আমার জন্য দাঁড়ালেনি কেন? খেয়ে নিলে।
আমি বসে বসে খাই।
কি বললো শুনতে পেলে? বসে বসে সেই পাখির মতো করে খায়। আমাকেও বলে যে চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে ধীরে সুস্থে খাও তো তবে ঠিকঠাক হজম হবে নাকি। তো চলো ওইদিকে শ্যামকে এখন মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু গরম তো কখন ঘুমাবে কি জানি। এদিকে আমি ভাত খেতে বসেছি। তো আজকে কি ছিল? বেগুন ভাজা ছিল, করলা ভাজা ছিল, কচু পালংয়ের তরকারি ছিল, আর মাছের ঝোল ছিল, আর সাথে ছিল আম। তো চলো আজকে খেয়ে নিই।
এখন তিনটের মতো বাজে, তো বারোটা থেকে কারেন্ট গেছে, সেই তখন থেকে বৃষ্টি হচ্ছিলো। তো এখন কদিন ধরেই দেখছি যে বারোটা থেকে কারেন্ট যাচ্ছে, চারটে অবধি আসছে। তো কি করব, বসে বসে কিছু করার ছিল না, তাই এখানে একটা স্প্রাইট ছিল, কোকাকোলা ছিল, ওটাই বসে বসে খাচ্ছিলাম। আর এই দিকে কারেন্টটা একটু আসলো আর ঘুমোতে গেছে, তখন দেখছি পার্সেল এসে হাজির। তো শ্যামের বাবা ওটাই নিচে থেকে নিয়ে আসছিল। তো চলো এর মধ্যে কি আছে দেখা যাক। তো এটা আমরা নিজেরাই কিনেছি, কেউ পাঠায়নি। তো এটা ছিল একটা mamaearth এর প্রোডাক্ট, তো একটা নাইট ক্রিম ছিল আর একটা সিরাম ছিল। তো ওটাই শ্যামের বাবা খুলছিল। তো চলো এই যে প্রোডাক্টগুলো দেখে নাও।
ওইটা তো আছে, আর বাকি দুটো কোথায় গেল? কালকে তো চারটে পুষি ছিল বেটা, তাহলে আর বাকি দুটো কোথায়? কোথায়? নিচে নয়, নিচে আমি তো দেখলাম খাটের নিচে নেই, নেই। কি করছো ওইদিকে কেন ঠেলছো? আমি মিক্সিটা বের করেছি কাজ করার জন্য, আর শ্যাম কি করছে দেখো, ওই মেশিনটা চালিয়ে দেবে মিক্সি। কি করবে তুমি? সব কিছু জেনে গেছে দেখো, কোন দিকে কি ঘোরাতে হয় কি করতে হয় সব জানে। আচ্ছা ওই দিকে নয়, ওই দিকে নয়, দেখো ঠিক জানে, দেখো ঘোরাচ্ছে, দেখো আমি জাস্ট সুইচটা বন্ধ করেছি বলে তাই, না হলে দেখো। আচ্ছা এটা উপরেরটা একটু ঠিক করে লাগিয়ে দাও তো বেটা, ও বেটা উপরেরটা একটু ঠিক করে লাগিয়ে দাও দেখি তুমি পারো কিনা দেখি। হ্যাঁ উপরের ওপরের ওপরের উপরটা ঠিক করে লাগিয়ে দাও। হ্যাঁ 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 ওই যে ওপরেরটা ঠিক করে লাগিয়েছো। আর ঢাকনাটা কই? ঢাকনাটা দিয়ে দাও, কোন ঢাকনাটাই করছিলাম? হ্যাঁ দিয়ে দাও, দেখো ঠিক লাগিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা হয়েছে তো, হয়েছে তো।
করে দাও তুমি, তাড়াতাড়ি গোলগুলো করে দাও। হ্যাঁ চলো, বাবাকে এবার ভাত দিতে হবে। হুম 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 ওখানেই রাখো, ওখানেই রাখো, ওইখানটায় রাখো, ওইখানটায়, এখানটায় পরে বেলবো তো, তুমি ওখানে রেখে দাও। হুম, গোল করে দিয়েছো। হ্যাঁ, ভেলভেট এসছে। সরো সরো সরো, এটা টানো নি। ডিউটি। আচ্ছা তুমি তাহলে পাপার সঙ্গে চলে যাও, পাপার পাপার টেবিলে বসে তুমি সারা রাত কাজ করে দেবে, কাল এগারোটার সময় আসবে, ঠিক আছে?
টাটা করে দাও।
হ্যাঁ আচ্ছা, এখন কেন প্যাক দিবে? এখন তো পাপা ডিউটি যায়। দেয়। হ্যাঁ, একটা হাম্পু করে দাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, এবার চলে আসো আমার কাছে, চলে আসো। কেন
টাটা করে দাও, টাটা, বাই।
টাটা কেন করবে? তুমি আমার কাছে আসো।
আচ্ছা, বাই করে দাও, বাই করে দাও।
এখন বাজে রাত দশটার মতো। তো শ্যামের চোখে দেখেছো এখনও ঘুম আছে, তো ঘুম নেই, কারণ শ্যামের বাবা যতক্ষণ না ডিউটি যাবে শ্যাম ততক্ষণ ঘুমোবে না। শ্যামের বাবা ডিউটি যাবে, তাকে কোলে করতে হবে, তাকে বাই করবে, তারপর লাস্টে আবার বলবে জয়, মানে জয় গুরু। আমি জয় গুরু বলি, তো গুরু বলতে পারে না, শুধু বলবে জয়। তারপর শ্যাম ঘুমোবে। আর এইদিকে মায়ের আজকে নিরামিষ ছিল, তো ওই জন্য রাতের বেলা সিমই করেছিল, তো সেটা দিয়েই মা মুড়ি খাচ্ছিল। তো আমার এখনও খাওয়া হয়নি। আর ওইদিকে আমি ভাতটা রেডি করে রেখেছি, তো খাবো আমি। তো চলো, এইদিকে শ্যাম এখন ইয়ারফোনগুলো নিয়েই খেলতে বসেছে, দেখেছ? একবার বলছে খুলে দাও, একবার বলছে কানে লাগিয়ে দাও, এই সব কাণ্ড করছে। তো ওই জন্যই মা একদিকে লাগিয়ে দিচ্ছিল। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।